বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, একজন ডাক্তার বা কেউ একজন আপনাকে বলেছে আপনার বাচ্চার অকুপেশনাল থেরাপি লাগবে, কিন্তু যেটা আপনি জানেন না অকুপেশনাল থেরাপির কোন কম্পোনেন্ট লাগবে, আপনার বাচ্চার কোন এরিয়ায় কাজ করা হচ্ছে। টিপিক্যালি যে জিনিসটা করা হয়, একটা বাচ্চার বিভিন্ন সেন্সারি ডোমেন্সে তারা অ্যাসেস করে দেখে এবং সেখানে হাইপো না হাইপার, কম না বেশি, এটা তারা অ্যাসেস করে। তাহলে কম থাকলে কাজ করতে হবে, আর হাইপার মানে বেশি থাকলে সেটাকে কমাতে হবে। এটা তাদের মেকানিজম। কিন্তু একবার ভাবুন যে এই যে সেন্সগুলো, এগুলো অ্যাকচুয়ালি সেন্স নয়, এগুলো এক্সপ্লোরেটরি মেকানিজমস। তাহলে আমরা অ্যাকচুয়ালি সেন্সের মাধ্যমে শিখি না, তারপরে যেটা আসছে আমরা সেন্সকে এক্সপ্লোর করে শিখি। যদি আমি সেই এক্সপ্লোরেটরি লার্নিং প্রমোট না করি, তাহলে কিন্তু এই পুরো জিনিসটা বৃথা। তার ওই কম্পোনেন্টটা ডেভেলপ করলো, কিন্তু ওই কম্পোনেন্টটা নিয়ে যদি সে অ্যাকচুয়াল অ্যাপ্লিকেশন না করতে পারে তাহলে হবে না। টিপিক্যাল থেরাপিস্ট কি করে, বাচ্চাকে রেসপন্ড করায়, আমি করছি তুমি করো। কিন্তু এক্ষেত্রে বাচ্চার দিক থেকে স্পন্টেনিয়াস সেটা জেনারেট হওয়া, এটা কিন্তু আসছে না। এবং এটা যদি না আসে তাহলে বাচ্চা ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে না। তার মানে বেশিরভাগ থেরাপিস্ট কিন্তু ইন্ডিপেন্ডেন্স নিয়ে কাজ করব বললেও অ্যাকচুয়ালি কাজ করছে না। তারা কতগুলো স্কিল শেখাচ্ছে যেটা হয়তো প্রয়োজন, কিন্তু স্কিল শেখা আর কথা বলা দুটো আলাদা জিনিস। কথা বলার জন্য বাচ্চাকে শান্ত হতে হবে, খুব ভালো কথা। যদি আমি বাচ্চাকে শান্ত করতে চাই তাহলে এনভায়রনমেন্টটা তার জন্য সুদিং হতে হবে। আমি যদি র্যাপিং ধরনের টেকনিক ইউজ করি সেটা কখনোই বাচ্চার কাছে সুদিং নয়, এবং সেটা না হলে বাচ্চা কিন্তু আপনার কাছে ওপেন আপ করবে না। ওপেন আপ করার জন্য যে মেকানিজম লাগবে সেটা ডেভেলপ করতে হবে। সেটা ডেভেলপ করতে আপনাকে জানতে হবে, এবং যদি সেটা না জানেন আপনি কিন্তু বাচ্চাকে সাহায্য করতে পারবেন না।